আসসালামু আলাইকুম প্রিয় ভাই এবং বোনেরা, এই মুহূর্তে যে যেখানে বসে আমার ভিডিওটি ভিডিও লেকচারটি দেখছেন আপনারা সবাইকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। তো আমি আলোচনা করেছিলাম পর্যায়ক্রমিক অন্তরীকরণ নিয়ে। তো পর্যায়ক্রমিক অন্তরীকরণের ধারাবাহিক লেকচারগুলোতে আজকে আলোচনা করা হবে লেকচার তিন, লেকচার পর্যায়ক্রমিক অন্তরীকরণ আলোচনা লেকচার তিন। তো আর এই লেকচারে আপনার সাথে আছি আমি মোহাম্মদ উসমান হোসাইন। তো চলুন শুরু করা যাক। তো আমি পর্যায়ক্রমিক অন্তরীকরণের লেকচারে এক, লেকচার দুইতে দেখিয়ে দেখিয়েছি আসলে কিভাবে পর্যায়ক্রমিক অন্তরীকরণটা আসলে অ্যাপ্লাই করা হয়। তো আজকেও আমরা একটি অঙ্কের মাধ্যমে পর্যায়ক্রমিক অন্তরীকরণটা আর একটু সুন্দরভাবে বোঝার চেষ্টা করব। তো আপনাকে বলা হলো সেটা যে এরকম যে একটা অঙ্ক, এবং এই অঙ্কটা আসলে অনেক গুরুত্বপূর্ণ একটা অঙ্ক, যেটা যে অঙ্কটা পরীক্ষাতে কি বারবারই আসে এবং অঙ্কটা অনেক জটিল অঙ্ক, অনেক নিয়মে করা যায়, কিন্তু আমি আসলে চেষ্টা করবো সহজভাবে অঙ্কটা বোঝানোর জন্য। তো আপনাকে বলা হচ্ছে যে ওয়াই সমান সমান হ্যাঁ ওয়াই সমান সমান এরকম, ওয়াই সমান বলছে যে four plus three sine x, বলছে এত হলে, ওই অঙ্কটা অনেক গুরুত্বপূর্ণ অঙ্ক বইয়ে, y equal to four plus three sine x হলে কি করো, সাইন এক্স হলে এই যে প্রমাণ করো যে প্রমাণ করো যে two y d square y ভাগ কত dx square plus two two dy by dx whole square plus y square সমান কত ফোর। বলছে যে ওয়াই ইকাল টু যদি এত হয় হলে প্রমাণ করা করা যে এটা, অর্থাৎ আপনাকে অঙ্কটাকে প্রমাণ করা লাগবে। এবং পর্যায়ক্রমিক অন্তরীকরণে অধিকাংশ অঙ্কগুলাই কি প্রমাণ করা বা দেখা যাচ্ছে বড় বড় অঙ্ক, অর্থাৎ আপনি অন্তরজ নির্ণয়ের যতগুলো নিয়ম শিখেছেন সবগুলো নিয়মগুলো এখানে আপনি অ্যাপ্লাই করা লাগবে, ঠিক আছে? এবং পরীক্ষাতে এখান থেকে বেশি আসে। তো আমরা অঙ্কটা শুরু করি, আসলে অঙ্কটা কিভাবে করা যায়। আচ্ছা, তো আমরা প্রথমে তাহলে আমরা শুরু করি, আমরা শুরু করি সেটা হচ্ছে, আচ্ছা আমরা এটা এটা থাক, আমরা লিখলাম যে ওয়াই সমান সমান কি দেওয়া আছে four plus three sine x, এটা দেওয়া আছে। তো প্রথমে আমরা যে কাজটা করবো সেটা হচ্ছে এই অঙ্কটা করছে উভয় পক্ষে আমরা বর্গ নির্ণয় বর্গ করবো। তাহলে বর্গ করলে ওয়াই করলে কি ওয়াই স্কোয়ার, এখানে তাহলে স্কোয়ার রুটে কাটা, তাহলে এখানে কত হলো যে ফোর প্লাস কত থ্রি সাইন এক্স। এখন দেখেন ওটাকে হয়তো বোঝেন নাই যে আসলে যদি কোনো মানে যে রুট থাকে, রুট থাকে যদি একে বড় করা হয় তখন স্কোয়ার রুটে কি যায় কাটা যায়, তখন এই যে আমি একেবারে যে বর্গ নিয়ে বর্গ করেছি, বর্গ করলে পরে স্কোয়ার রুটে কাটা গেছে, তখন কি এই মানটা পাওয়া গেছে।
আচ্ছা, এখন আমাদের খেয়াল করা লাগবে যে পর্যায়ক্রমিক অন্তরীকরণ আসলে এই যে প্রমাণের দিক খেয়াল করা, এখানে কি আছে ডি স্কয়ার ওয়াই ভাগ কত ডিএক্স, তার মানে বোঝা গেল এখানে সর্বোচ্চ অন্তরজ কিন্তু দ্বিতীয় দুইবার। তার মানে আপনাকে এই প্রমাণটা করার জন্য প্রথমে কোনো দিক চিন্তা ভাবনা না ছাড়াই আপনাকে দ্বিতীয় দ্বিতীয় অন্তরজ নির্ণয় করার পরে আপনি চিন্তা ভাবনা করবেন। তো প্রথমে আপনি প্রথম অন্তরজ নির্ণয় আমাদের নির্ণয় শুরু হচ্ছে। তো আমরা কি করব, আমরা উভয় পক্ষে কি নেবো, যেহেতু আমরা এফ কি অপারেটর নেই, d by dx y square সমান সমান d by dx four plus three sine x, এইভাবে আমরা শুরু করলাম। অথবা আমরা বলতে পারি কি যে এক্স এর সাপেক্ষে অন্তরীকরণ নির্ণয় করে পাই, তখন এই উভয় পক্ষ অপারেটর না দিলেও চলে, কোনো সমস্যা নাই। আপনি সহজভাবে উভয় পক্ষে বামে অপারেটর দেন, ডানে অপারেটর দেন। আচ্ছা ঠিক আছে, এবার কি করবেন, এবার যেটা করবো সেটা হচ্ছে প্রথমে একে মনে করা লাগবে কি, সেটা হচ্ছে যে এক্স স্কোয়ার। তো এক্স স্কোয়ার অন্তরীকরণ নির্ণয় করলে কি এক্স এর অন্তরীকরণ সারা জীবন কি টু এক্স হয়, তখন টু ওয়াই, কিন্তু এটা কি আসলে এক্স না এটা ওয়াই, তখন ওয়াই আবার করলে, ওয়াই আবার করলে কেমন হয় ডিওয়াই বাই কত ডিএক্স সমান সমান, আর এখানে ফোর এর করলে শূন্য, ফোর কনস্ট্যান্ট শূন্য, আচ্ছা প্লাস থ্রি সাইন এক্স এর করলে কত হয় কস এক্স। এটাই হচ্ছে আমাদের প্রথম অন্তরজ নির্ণয়। এটা ডিওয়াই বাই ডিএক্স পেলাম মানে কি প্রথম অন্তরজ নির্ণয় শূন্য হলো আমাদের দ্বিতীয়বার, তার মানে আরো একবার করা লাগবে। তারপর আমরা প্রমাণের দিকে যাবো, তাহলে কতটুকু আমরা আগাতে পারলাম। আচ্ছা, তো আমি যদি এটাকে পেজ হিসেবে বিবেচনা করি তাহলে কেমন হয়, এভাবে একটু দিলাম, তাহলে আমি পালাম সেটা হচ্ছে যে two y dy by dx সমান সমান থ্রি cos x, এই মানটা আমরা পেলাম। আচ্ছা, এখন কি করা লাগবে, এখন আমার কি দ্বিতীয় অন্তর শুরু হচ্ছে। আচ্ছা, দ্বিতীয় অন্তর নির্ণয় করার সময় আমাদের যেটা হচ্ছে যেটা, তাহলে আমরা এটা মুছে দিই। আচ্ছা, তাহলে আমরা যেটা পাইলাম, হ্যাঁ পাইলাম সেটা হচ্ছে two y dy by d। আচ্ছা ঠিক আছে। আচ্ছা, এখানে এবার এইটুকু মুছে দিয়ে আমরা এই লাইনটা এখান থেকে শুরু করি। তাহলে এখানে শুরু হলে কেমন হয়, তাহলে আমরা পাইলাম সেটা হচ্ছে two y dy by dx সমান সমান থ্রি cos x। আচ্ছা ঠিক আছে, এবার আমরা কি দ্বিতীয় অন্তর, দ্বিতীয় অন্তর যখন নির্ণয় করি তখন কি আবার উভয় পক্ষে কি যে two d by dx ব্র্যাকেটে y dy by dx সমান সমান থ্রি কনস্ট্যান্ট অপারেটর বাইরে আসবে d by dx cos x। দেখাতে বোঝা গেল কিনা?
আচ্ছা, এখন আমরা কি করব, এখন আমরা যে কাজটা করব সেটা হচ্ছে এই যে ডি বাই ডিএক্স এখানে ব্র্যাকেটে এই প্রথমটাকে মনে করবেন ইউ, দ্বিতীয়টাকে দ্বিতীয়টাকে মনে করবেন কি ভি। তাহলে ইউভি মনে করলে কেমন হয় সেটা হচ্ছে, আচ্ছা যদি আমরা ওয়াই কে রাখি d by dx dy by dx, UV সূত্রে অ্যাপ্লাই করবেন আপনি, প্লাস আচ্ছা ডিওয়াই বাই ডিএক্স কে রাখলে রাখলাম ইন্টু ওয়াই করলে কত, ওয়াই করলে ডিওয়াই বাই ডিএক্স সমান সমান সেকেন্ড ব্র্যাকেট দিয়ে ঘিরে দিই, আর থ্রি cos x করলে কত হয় মাইনাস সাইন এক্স। এই হচ্ছে দ্বিতীয় অন্তর শেষ হলো। আচ্ছা দেখেন আপনি বুঝতে পারলেন কিনা, এটাকে ধরেন ইউ, এটাকে ধরেন ভি, তাহলে ইউ রেখে ভি এক করলাম প্লাস ভি রেখে ইউ করলে ওয়াই করলে ডিওয়াই বাই ডিএক্স, আর cos x করলে মাইনাস সাইন এক্স। আচ্ছা ঠিক আছে, তো এবার আমরা যে কাজটা করব সেটা হচ্ছে, আচ্ছা তাহলে আমরা যে কাজটা করব সেটা হচ্ছে, আচ্ছা আমরা টু দ্বারা গুণ করে দিই, তাহলে টু ওয়াই আর এই দুটো করলে কেমন হয়, যে ডি ডিএক্স আর ডি বাই ডিএক্স গুণ করলে কেমন হয়, যে ডি স্কোয়ার ওয়াই ভাগ কত ডিএক্স স্কোয়ার প্লাস এই টু দ্বারা কিন্তু এর সাথে গুণ হবে, আর একই জিনিস দুইটা থাকার কারণে আমরা কি টু একটা লিখে কি দেবো, একটা লিখে হোল স্কোয়ার দেবো, কারণ কোনো কিছু পাওয়ার পাওয়ার যত সেটা ততবার গুণ, স্কোয়ার মানে কি দুইবার গুণ, কোনো সমস্যা নেই। আচ্ছা ঠিক আছে, সমান সমান কত হচ্ছে মাইনাস থ্রি সাইন এক্স। আচ্ছা দেখেন তো এই পর্যন্ত বোঝা গেল কিনা, আপনারা যদি এই পর্যন্ত বোঝেন তাহলে মনে করেন আমার অঙ্ক প্রায় শেষের দিকে চলে আসছে, ওটা হয়ে গেছে ইনশাআল্লাহ। আচ্ছা এখন আমাদের আমাদের প্রমাণ করতে হবে কি ওয়াই স্কোয়ার প্লাস, আমাদের এটি কিন্তু প্রমাণ চলে আসছে অলরেডি। এখন থ্রি সাইন এক্স, তো আমরা তো আসলে এখন আর অন্তঃস্থ নির্ণয় করতে পারবো না, কারণ আমাদের দুইবার করা হয়ে গেছে। এখন এই যে তখন যখন দেখবেন যে আপনার যে কয়বার নির্ণয় করতে বলবে সেই কয়বার কতবার নির্ণয় করার পর যদি আপনি প্রমাণ মিলাইতে না পারেন, তখন এই যে আপনাকে যে কোনো একটা মান বের করে বহাইতে হবে। তো দেখেন এখানে কত আছে, এখানে মাইনাস থ্রি সাইন এক্স আছে। তো আমি যদি একটু রাফে আপনাকে একটু দেখাই যে ওয়াই সমান সমান root over four plus three sine x, তাহলে বড় করলে ফোর ওয়াই সমান কত four plus three sine x. তাহলে এখানে দেখা যায় থ্রি সাইন এক্স এর মান বের করলে কেমন হয় সেটা আমরা যদি করি, সেটা হচ্ছে এই থ্রি সাইন এক্স বামে নিয়ে আসলে কত হয় মাইনাস থ্রি সাইন এক্স সমান সমান এখানে ফোর থাকলো আর প্লাস ওয়াই স্কোয়ার বামে গেলে কত হচ্ছে মাইনাস ওয়াই স্কোয়ার। তাহলে মাইনাস থ্রি সাইন এক্স এর মান হচ্ছে ফোর মাইনাস ওয়াই স্কোয়ার, অর্থাৎ নির্দিষ্ট সংখ্যক বার অন্তরজ নির্ণয় করার পরও যদি আপনি কি কাঙ্ক্ষিত ফলাফলে পৌঁছাতে না পারেন, তখন আপনাকে যে কোনো একটা মান প্রতিস্থাপন করে আপনাকে কাঙ্ক্ষিত ফলাফলে পৌঁছাইতে হইবে। তো এখানে মাইনাস থ্রি সাইন এক্স এর মান আমি যদি কি রিপ্লেস করি তাহলে মাইনাস থ্রি সাইন এক্স এর মানটা হচ্ছে ফোর মাইনাস ওয়াই স্কোয়ার, যেটা আমরা রাফে দেখলাম, এটা সাথে নির্ণয় করা লাগবে, রাখবে দেখালাম, ঠিক আছে।
তো আমরা এখানে কি করব, তাহলে আমরা এখানে পরের লাইনে যেটা করবো সেটা হচ্ছে two y dy by dx plus two dy by dx whole square সমান সমান, তাহলে মাইনাস থ্রি সাইন এর মান হচ্ছে ফোর মাইনাস কত ওয়াই স্কোয়ার। তো আমাদের প্রমাণ আসলে হয়েই গেছে, ওখানে ডি স্কোয়ার হবে, ডি এক্স স্কোয়ার, ঠিক আছে। তাহলে two y d square y ভাগ কত ডি, এটা দেখবেন অঙ্কের সময় একটু ভুল টুল হইতেই পারে, কারণ মানুষ মতোই ভুল হয়। আচ্ছা প্লাস টু, আশা করি ভুল হবে না, তারপরে মিস্টেক দু এক জায়গায় হইতে পারে। এই যে মাইনাস স্কোয়ার বামে নিয়ে আসলে কি তো প্লাস ওয়াই স্কোয়ার হয়ে যাবে, সমান সমান চার। এটাই সে আপনার প্রমাণ। এই দেখেন কি বলছে two y d square y by d x square, দেখেন ঠিকই আছে, two y plus two d whole square plus y square four, এটা হচ্ছে প্রমাণ। এখানে কি লিখবেন, প্রুভড লিখে দিবেন। তো প্রিয় ভাই এবং বোনেরা, এটাই হচ্ছে পর্যায়ক্রমিক অন্তরীকরণের একটা অঙ্ক করে দেখালাম। তো এরকম অঙ্ক অনেকগুলো আছে, ইনশাল্লাহ আমি সবগুলো অঙ্ক করে দেবো যদি আপনি আমার সবগুলো পর্যায়ক্রমিক অন্তরীকরণের ভিডিওগুলো ভিডিও লেকচারটা আপনি দেখেন। তো সেই প্রত্যাশায় পর্যায়ক্রমিক অন্তরীকরণের তৃতীয় লেকচার এখানে শেষ করতেছি। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।